স্বাগতম প্রিয় শিক্ষার্থী। আজকে তোমাদের আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়নের আমি দুটো অধ্যায় নিয়ে কথা বলবো। প্রথমে আছে হচ্ছে হলো বিপণন এবং পরবর্তীতে আছে হচ্ছে হলো ব্যবস্থাপনা আর কি। বিপণন বলতে আমরা সবাই যেটা বুঝি যে মূলত বিপণন হচ্ছে, ঘটনাটা হচ্ছে হলো মার্কেটিং। বিপণনটা হচ্ছে মূলত কেমন যে আমরা হয়তো একটা প্রোডাক্ট শিল্প কারখানায় কিংবা কৃষি ক্ষেত্রে উৎপাদন করলাম, তো এটা যে পদ্ধতির মাধ্যমে, যে চ্যানেলের মাধ্যমে কিংবা যেভাবে এটার মালিকানা পরিবর্তন হয়, মানে কি এটা ছিল শিল্প কারখানায় যে শিল্পের যে মালিক আছে তার মালিকানায় ছিল, এটা বিক্রি করার ফলে সেই জিনিসটা যে কিনলো তাহলে ওই জিনিসটার মালিকানা কিন্তু সেই ক্রেতার হয়ে গেল। তো এই যে মালিকানা পরিবর্তন হয় এবং এই একজনের থেকে এই জিনিসটা ব্যবহার করার অনুমতি যে আরেকজন যে পায় এবং এটা যে পদ্ধতির মাধ্যমে এই ঘটনাগুলো ঘটে, এগুলোকে কিন্তু মূলত বলা হয় বিপণন। এবং এর আর একটা গুরুত্বপূর্ণ আছে যে কি, মানুষের প্রয়োজন অনুযায়ী পণ্যের বন্টন আর কি, এবং মানুষের যে যেমন প্রয়োজন হবে সেই প্রয়োজন অনুযায়ী এখানে পণ্যর বন্টনটা কিন্তু বলা হয় তাকে বিপণন। এবং এইটা একজন এইখানে সমাজবিজ্ঞানী কিংবা যিনি আছেন তার যে ফিলিপ কটলার, তিনি একটা সংজ্ঞা এখানে দিয়েছেন যে লাভজনক উপায়ে পছন্দসই গ্রাহক কুলের প্রয়োজন ও চাহিদা মেটানোর অভিপ্রায়ে প্রতিষ্ঠানের গ্রাহককে প্রভাবিত করতে পারে এমন ধরনের সম্পদ, নীতিমালা, কার্যাবলী বিশ্লেষণ, সংগঠন, পরিকল্পনা এবং নিয়ন্ত্রণকে বলা হয় কিন্তু বিপণন। তাহলে এখানে কি বলছে যে এরকম একটা বিশেষ উপায়ে যেখানে আমার যে গ্রাহক বা আমার যে ক্রেতা আছে তাদের আমি চাহিদা মেটাবো, একই সাথে তাদের যে চিন্তা ভাবনা বা আমার পণ্য সম্পর্কে তাদের যে মনোভাব কিংবা তাদের যে কেনার আগ্রহ, এইসব জিনিসগুলোকে প্রভাবিত করার জন্য যে সকল নীতিমালা কিংবা সম্পদ ব্যবস্থাপনা পরিকল্পনা করা হয় সব কিছুই কিন্তু মূলত বিপণনের অংশ। তারপরে আবার এখানে আরেকজন আছে যিনি প্রফেসর ক্লার্ক, বলছেন যে যে সকল প্রতিষ্ঠানের মাধ্যমে পণ্য এবং সেবা সমূহের মালিকানা হস্তান্তর এবং কার্যকরভাবে তাদের বাস্তব বন্টন করা হয় তাতেই তাইগুলো তাই সেগুলোকেই কিন্তু বলা হয় হচ্ছে হলো বিপণন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানুষের কিন্তু বিভিন্ন পণ্যের চাহিদা কিংবা অভাব আছে এবং এই অভাব পূরণের জন্য বিভিন্ন পণ্য সামগ্রীর প্রয়োজন, এবং এই পণ্য সামগ্রী যে আমরা ক্রয় করি সেই যে মধ্যবর্তী যে একটা অবস্থা আছে, মানে এই যে বিক্রেতা কিংবা হচ্ছে হলো উৎপাদনকারী থেকে যে ক্রেতা পর্যন্ত যে আসে, এই যে মাঝখানের যে অংশটুকু, এই যে পদ্ধতির মধ্যে আসে, এই জিনিসটাকেই কিন্তু মূলত বলা হয় হচ্ছে হলো বিপণন আর কি। বিপণনের এখানে আছে, এরপরে বিপণন কাকে বলে তো সংজ্ঞা গেল। এরপরে হচ্ছে হলো বিপণনের গুরুত্ব, এইটা ইম্পর্টেন্ট আছে, পরীক্ষায় আসতে পারে। বিপণনের গুরুত্ব লিখো। তো এইখানে কতগুলো পয়েন্ট আছে, আমরা পয়েন্টগুলো যদি একটু আলোচনা করি তাইলে বিপণনের গুরুত্ব হচ্ছে যে পণ্য সেবা সামগ্রী উৎপাদন করা যায়। আমরা বিপণনের সাথে যেহেতু যে শুধু সরাসরি আমরা জিনিস যে বিক্রি করব সেই জিনিসটাই কিন্তু এখানে না, এর সাথে বিভিন্ন পরিকল্পনা, নীতিমালা এবং সম্পদ ব্যবহারের ব্যাপার স্যাপারগুলো থাকে। তো সেহেতু আমরা বিপণনের মাধ্যমে সিদ্ধান্ত নিব মূলত যে এই দেশে কিংবা এই সমাজে কিংবা এই সময়ে কি ধরনের পণ্য আমরা এই শিল্প কারখানা থেকে তৈরি করব আর কি। যে আমরা আমার একটা এই হয়তো কৃষিজাত পণ্য প্রক্রিয়াজাত করে আমার জ্যাম, জেলি, জুস এগুলো তৈরি করার একটা কারখানা আছে, তা আমি এইখানে সিদ্ধান্ত নিব যে আমি এখানে জেলি তৈরি করব, জ্যাম তৈরি করব, জুস তৈরি করব না ড্রিঙ্কস তৈরি করব। সেই জিনিসগুলো কিন্তু বাজার গবেষণা করে ক্রেতাদের কথা বিবেচনা করেই কিন্তু করতে হবে। সেটা হচ্ছে হলো যে এই যে পণ্য এবং সেবা সামগ্রীর উৎপাদন, এই জিনিসটা। এরপরে আছে হচ্ছে হলো যে পণ্যের নতুন উপযোগ সৃষ্টি। পণ্যের নতুন উপযোগ সৃষ্টি এইখানে কি, যে নতুন নতুন পণ্য কিন্তু এখানে উদ্ভাবন করে। তোমরা এই বাজারে দেখবা যে একটা এই বেকারি টাইপ একটা হচ্ছে হলো ই আছে সংগঠন, মানে কোম্পানি যারা হচ্ছে হলো এই যে অল টাইম, এদের কিন্তু বিভিন্ন রকম হচ্ছে হলো প্রোডাক্ট আছে। এরা পাউরুটি, বিস্কুট, বিভিন্ন ধরনের বিস্কুট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এরা কিন্তু প্রতিনিয়ত প্রতি মাসে দুই তিন মাস পর পরই কিন্তু আনতে থাকে। এবং এইভাবে কিন্তু তারা কি হয়, নতুন ক্রেতা তৈরি করে, নতুন ক্রেতাদের মধ্যে কিন্তু তাদের পণ্য সম্পর্কে আগ্রহ তৈরি করে আর কি। তারপরে পণ্যের সুষ্ঠু বন্টন। বিপণন যদি আমার না হইতো তাহলে দেখা যাইতো যে একটা জিনিস হচ্ছে বেশিরভাগ ফ্যাক্টরি কিন্তু দেখা যায় যে গাজীপুর কিংবা এই এই এলাকায় কিন্তু সব শিল্প কারখানাগুলো থাকে বিভিন্ন খাদ্যদ্রব্য কিংবা এই ধরনের জিনিসগুলোতে। যদি এটা মার্কেটিং না করতো তাহলে কিন্তু এটা গাজীপুর থেকে সর্বোচ্চ হয়তো ঢাকায় যাইতো, সর্বোচ্চ ময়মনসিংহ আসতো, কিন্তু সারা দেশে যে আমাদের পণ্যগুলো পাওয়া যায়, পণ্যগুলো যে পৌঁছায়, এইটা কিন্তু বিপণনের জন্য হয়। তারপর আছে চাহিদা এবং যোগানের সমতা বিধান। আমরা কি পরিমাণ পণ্য উৎপাদন করব, কি পরিমাণ পণ্যের চাহিদা বাজারে আছে, এই জিনিসটা বোঝা যায় বিপণনের মাধ্যমে। কৃষি ও শিল্পের উন্নয়ন হয়, কর্মসংস্থানের সৃষ্টি হয়, তারপরে উৎপাদন ঝুঁকি হ্রাস হয়। তার মানে কি, যে আমি যদি বাজার যথাযথভাবে যদি আমি স্টাডি না করি, না করেই যদি আমার ইচ্ছা মতো মন করা যদি পণ্য তৈরি করে ফেলি, তাহলে কিন্তু এটা পরবর্তীতে আমার মানে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যদি যথাযথভাবে পরিকল্পনা করে যদি আমি আমার পণ্য তৈরি করি, তাহলে কিন্তু ওইখান থেকে যে লস কিংবা ক্ষতি হওয়ার যে ঝুঁকি, এই উৎপাদন ঝুঁকিটা কিন্তু কমে আসে। তারপরে জীবনযাত্রার মান উন্নয়ন হয়, যেহেতু কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, বাজারে বেশি টাকা থাকতেছে, তাইলে অবশ্যই কর্ম জীবনযাত্রার মান উন্নয়ন হবে, সামাজিক কল্যাণ হবে। এখন আছে হচ্ছে হলো যে বিপণনের কার্যাবলী। বিপণনের কার্যাবলী এখানে কয়েকটা পয়েন্টে বলা আছে, এটা অতটা ইম্পর্টেন্ট না, তা তোমরা একবার রিডিং দিয়ে নিও যে পয়েন্টগুলো। বিপণনের কার্যাবলী কি আছে এখানে, বিক্রয় মানে কার্যাবলী মূলত মানে এরকম জিনিস বোঝাচ্ছে, মানে কোন কোন জিনিস আসলে বিপণনের অংশ কিংবা কি কি জিনিস নিয়ে বিপণন হয়, এটাই মূলত বিপণনের কার্যাবলী। এর মধ্যে আছে যে বিক্রয় আর ক্রয় দুটো একভাবেই বলা যায়, একই সাথে আসে যে মূলত যে পণ্য উৎপাদন করে সে যখন হচ্ছে হলো জিনিসটা বিক্রয় করে তখনই কিন্তু যে ক্রেতা আছে কিংবা যে ভোক্তা আছে সেই জিনিসটা কিন্তু ক্রয় করে আর কি। এবং এই ক্ষেত্রে ক্রেতার উদ্দেশ্য থাকে হচ্ছে কত অল্প দামে কত লাভজনক উপায়ে হচ্ছে হলো এটা কেনা যায়। একই ধরনের প্রোডাক্ট সে বিভিন্ন দোকানে কিংবা বিভিন্ন কোম্পানির খুঁজে দেখে যে কোথায় কম দামে আমি এই জিনিসটা পাচ্ছি। একই রকমভাবে বিক্রেতারও উদ্দেশ্য থাকে যে এই পণ্যটা বিক্রি করে কতটা বেশি লাভবান হওয়া যায় আর কি। এবং এই ক্ষেত্রে এই বিক্রয় করার জন্য কিন্তু বিভিন্ন রকম সে পদ্ধতি মেনটেন করে, যেমন হচ্ছে হলো বিক্রয় কর্মী নিয়োগ দেয়, তারপরে হচ্ছে হলো এইখানে দোকানে পণ্য তালিকা ঝুলায় দেয়, তারপরে হচ্ছে হলো বিভিন্ন তাদের যে সম্ভাবনাময় যে গ্রাহক আছে যাদের কাছে জিনিসটা বিক্রি করা যাবে তাদের সাথে ফোনে যোগাযোগ করে, অন্যান্যভাবে যোগাযোগ করে, তারপরে হচ্ছে হলো যদি কোনো পাইকারি বিক্রেতা থাকে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে, তাকে পাইকারি মাল পাঠায়। তারপরে হচ্ছে হলো এই সকল বিষয় মিলে যখন ক্রেতা বিক্রেতা সবাই যখন এই বিষয়গুলো নিয়ে মানে একমত হয়, একটা মধ্যম পর্যায়ে একটা মাঝামাঝি পর্যায়ে আসে, তখন কিন্তু ক্রয় কিংবা বিক্রয় এই জিনিসটা কিন্তু সম্পন্ন হয়। এবং একই সাথে ক্রেতা ক্রয় করার সময় কিন্তু তার চাহিদা, তার ব্যক্তিগত পছন্দ, তারপরে সবার ক্রয় ক্ষমতা একরকম না, কেউ হয়তো পাঁচ কেজি কিনতে পারবে, কেউ এক কেজি কিনবে, তো এই সব কিছু মিলে কিন্তু এখানে ক্রয়টা সম্পন্ন হয়। তারপরে পণ্য বা সেবার এইখানে আছে যে বিতরণ, এই তিন নম্বর পয়েন্টে বলা আছে যে পণ্য বা সেবার এই যে বিতরণ, বিতরণ জিনিসটা এইখানে কি বলছে যে এইখানে তিনটা উপায় হয়। একটা হচ্ছে হলো যে এই উৎপাদনকারী থেকে হচ্ছে সরাসরি ভোক্তার কাছে চলে যায়, আর আরেকটা কি হয় যে এই উৎপাদনকারী থেকে মাঝে আসে হচ্ছে হলো প্রতিনিধি, তারপরে চলে যায় হচ্ছে হলো ভোক্তার কাছে। আবার কি হয় যে উৎপাদনকারী, তারপরে যায় হচ্ছে পাইকার বিক্রেতার কাছে, তারপরে যায় হচ্ছে হলো খুচরা বিক্রেতার কাছে, তারপরে সরাসরি যায় হচ্ছে হলো পরবর্তীতে ভোক্তার কাছে। এই তিনটা উপায়ে কিন্তু বিতরণটা হয়। এরপরে আছে হচ্ছে হলো পরিবহন। এই যে আমরা পরিবহন এই জন্যই বিপণনের অংশ, তার কারণ যে পণ্যগুলো আমি দূরবর্তী জেলায় কিংবা দূরবর্তী বিভাগে তৈরি করতেছি, এটা কিন্তু আমার বিভিন্ন ট্রান্সপোর্ট, বিভিন্ন মাধ্যমের দ্বারাই কিন্তু সারা দেশে ছড়াইতে হবে, এই জন্য। তারপরে গুদামজাতকরণ, আমি যে পণ্য তৈরি করছি সেটা কিন্তু আমার দেখা যায় যে এক্সপায়ারি ডেট থাকে বিভিন্ন পণ্য অনুযায়ী, কোনোটা তিন মাস, কোনোটা ছয় মাস, কোনোটা দুই বছর, কোনোটা তিন বছর, এরকম আর কি। তো আমার যে প্রোডাক্ট আমি তৈরি করলাম সেই ব্যাচটা কিন্তু যে এক সপ্তাহ কি এক মাসে শেষ হয়ে যাবে এরকম কিন্তু না, এটা আমি ছয় মাস এক বছর ধরে বিক্রি করা লাগবে। তাইলে এই জন্য আমাকে জিনিসগুলোকে গুদামজাত করে রাখতে হবে। তারপরে হচ্ছে হলো অর্থ সংস্থান। অর্থ সংস্থান কি হয় যে এই যে বিভিন্ন গুদামজাত করি বা কাঁচামাল তৈরি করি কিংবা যে আমার বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে যে খরচগুলো আছে, এই জিনিসগুলো আমার কন্টিনিউ রাখার জন্য, আমার যেন উৎপাদন প্রক্রিয়া যেন থেমে না যায়, এই জন্য কিন্তু আমার অর্থ সংস্থান রাখতে হবে, মানে টাকা ফ্লোটা সবসময় রাখতে হবে আর কি। তারপরে আছে প্যাকেজিং, তারপরে আছে হচ্ছে হলো ঝুঁকি গ্রহণ, তারপরে বাজার থেকে তথ্য সংগ্রহ এবং বিপণন গবেষণা। এরপর আছে যে বিপণনের ফোর পি। এই চারটা কি? ফোর পি হচ্ছে হলো এখানে প্রোডাক্ট, তারপরে হচ্ছে হলো প্লেস, তারপরে হচ্ছে প্রাইস, তারপরে হচ্ছে প্রমোশন। এই চারটাকে বলা হয় বিপণনের ফোর পি আর কি। তো প্রোডাক্ট কি, যে আমরা ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে তাদের ক্রয় ক্ষমতা, তাদের সামাজিক অবস্থান, এই সকল বিবেচনা করে কিন্তু আমরা নতুন নতুন পণ্যের পরিকল্পনা করব, সেই পরিকল্পনা উন্নয়ন করব, নতুন পণ্য উৎপাদন করব, সেগুলো মডিফিকেশন, আধুনিকীকরণ, নতুন ব্র্যান্ড নাম, নতুন ট্রেডমার্ক লেবেল দিয়ে কিন্তু আমরা মূলত কি হবে আমরা ওই পণ্যটাকে বিপণনের চেষ্টা করব। তারপর আছে হচ্ছে হলো যে বন্টন প্রণালী, কিভাবে আমরা বিক্রি করব, সরাসরি আমার কারখানার বাইরে যে আমার যে আউটলেট থাকবে ওইখান থেকে বিক্রি করব, না বিভিন্ন জেলায় জেলায় আমি ডিলার কিংবা ডিস্ট্রিবিউটর নিয়োগ দিয়ে বিক্রি করব, কোন কোন জায়গায় আমার বিক্রয় কেন্দ্র স্থাপন করব, এই জিনিসগুলো কিন্তু বিপণনের এই যে পরবর্তী প্লেস বা যে বন্টন প্রণালী তার অংশ। তারপরে হচ্ছে হলো মূল্য, যেটা আছে যে আমি কীরকম মূল্য আমি নির্ধারণ করব, আমার মূল্যটা এরকম নির্ধারণ করতে হবে যেন আমার পণ্যটা ক্রেতার জন্য, ক্রেতার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
এবং একই সাথে হচ্ছে হলো অন্যান্য যে এই পণ্যের যে প্রতিযোগী কিংবা এই পণ্য আরও যে সকল কোম্পানি থেকে তৈরি হয় তাদের সাথে তুলনা করে যেন আমার লাভজনক হয় আর কি। আমি এরকম দামে বিক্রি করব না যে আমার এত কম দামে বিক্রি করলাম যে আমার প্রোডাক্টের উৎপাদন খরচই উঠে আসবে না, এরকম হবে না। তারপরে হচ্ছে হলো যে প্রমোশন, এইখানে কিন্তু যে বিভিন্ন ধরনের প্রমোশন করা হয়, যে জিনিসটা আছে যে এই যে রেডিও টেলিভিশনে বিজ্ঞাপন দেয়া, তারপরে হচ্ছে হলো বড় বড় বিলবোর্ডে বিজ্ঞাপন টানানো, এই সকল জিনিসগুলো কিন্তু এই যে প্রমোশন বা প্রসারের কিন্তু অংশ। আচ্ছা, এরপরে আর একটা ছোট্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে আট পয়েন্ট চারে, সেটা হচ্ছে যে নতুন বাজার অনুসন্ধান বা পদ্ধতি, কিভাবে একজন উৎপাদনকারী নতুন নতুন বাজার সে খুঁজে বের করবে। সেটা কি যে প্রথমে হচ্ছে নমুনা বিতরণ। এখানে কি হয় যে প্রাথমিকভাবে বাজারে কিন্তু ছেড়ে দেয়, যে ট্রায়াল ভার্সন থাকে বিভিন্ন সফটওয়্যার কিংবা বিভিন্ন অ্যাপের, কিন্তু দেখা যায় যে সাত দিনের জন্য প্রথমে ব্যবহার করতে গেলে কিন্তু কোনো টাকা দিতে হয় না, এটা থাকে হচ্ছে হলো ফ্রি। এই ফ্রি ভার্সন সে ব্যবহার করে দেখবে যে হ্যাঁ এই জিনিসটা তার কাজে লাগতেছে কিনা কিংবা এই পণ্যটা তার জন্য উপযোগী কিনা, তারপরে সে কিন্তু টাকা দিয়ে পরবর্তীতে তার সাবস্ক্রিপশন কিনবে এক মাস হোক এক বছরের জন্য। তারপরে হচ্ছে হলো ত্রুটি সংশোধন। এই বাজারে এই ট্রায়ালে কোনো যদি ত্রুটি থাকে তাহলে পরবর্তীতে কিন্তু এই জিনিসটা সংশোধন করা হয়। তারপরে হচ্ছে হলো প্রসারমূলক কার্যক্রম, এই যে যে জিনিসটা আগে বলা হয়েছে প্রমোশন, এই প্রমোশনের ব্যাপারটা কিন্তু এখানে নেওয়া হয়। তারপরে হচ্ছে হলো বিভিন্ন সময় পণ্যের প্রদর্শনী, অনেক সময় যে মেলার আয়োজন করা হয়, হ্যাঁ, কিংবা সেল থাকে যে এই সিক্সটি পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু এই যে প্রদর্শনী প্রমোশন এগুলোর অংশ। তারপরে হচ্ছে হলো প্রতিযোগিতা, এই যে বিভিন্ন এই যে এখানে টার্গেট দেওয়া থাকে যে অমুকে এই এত লাখ পণ্য বিক্রি করতে পারলে তার জন্য এই একটা গাড়ি ফ্রি, এই এরকম আর কি যে প্রতিযোগিতার যে ব্যাপার থাকে, এই জিনিসগুলো কিন্তু নতুন নতুন বাজার তৈরির জন্য খুবই উপযোগী। এর সাথে আছে হচ্ছে হলো অনলাইনে বিজ্ঞাপন, উপযোগ সৃষ্টি। তো এই ছিল হচ্ছে বিপণন যে অধ্যায় এইটা। এরপরে আছে আর একটা, সেটা হচ্ছে ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট। ব্যবস্থাপনা মূলত জিনিসটা হচ্ছে হলো যে আমি যে উদ্দেশ্যে একটা কাজ করতে চাই সে এই কাজ করার জন্য তো আমার নির্দিষ্ট কিছু কর্মী বাহিনী দরকার আছে। সে এই কর্মী বাহিনীদের মাধ্যমে আমি কিভাবে তাদেরকে মানে তাদের উপরে কি কি কার্যকলাপ করে আমার যে কাজটা আমি করতে চাই এই কাজটা আমি তুলে আনবো, এটাকেই বলছে হচ্ছে হলো ম্যানেজমেন্ট, যেটা ইংরেজি হচ্ছে হলো ম্যানেজেইন শব্দ থেকে আসছে ইটালীয়, যার অর্থ ছিল হচ্ছে হলো অশ্ব, মানে ঘোড়াকে পরিচালনা করা। তো এটা বর্তমানে দেখা যায় যে মানুষ কিংবা সবাইকে পরিচালনার জন্যই কিন্তু এটা ব্যবহার করা হয়। মূলত এই যে এই যে লরেন্স এপলি যিনি, ইনি এই সংজ্ঞাটা দিছে যে ব্যবস্থাপনা হচ্ছে যে অপর লোকের প্রচেষ্টার মাধ্যমে কাজ করিয়ে নেওয়া। আর একটা হচ্ছে হলো ব্যবস্থাপনার অর্থ যে দক্ষতার সাথে কোনো একটা কার্য সম্পাদন করা হচ্ছে কিনা, এই জিনিসটা আমরা সরজমিনে কিংবা এই জিনিসটা আমরা খতিয়ে দেখবো যে হ্যাঁ ঠিকঠাক মতো কাজ হচ্ছে, আমি যে কাজটা যেভাবে করতে চাই সেভাবে হচ্ছে আর কি। তো এই জন্য বলছে যে প্রতিষ্ঠান।